কোটি কোটি টাকা। হুজুররা তো গিয়ে বেগমপাড়ায় বাড়িঘর করেছে, হুজুররা তো সব শেষ করে দিয়েছে। এখনো পর্যন্ত এই শাহবাগে নাস্তিকগুলো ভাবে এই দেশে ওদের নাস্তিকতার আধিপত্য কায়েম করতে মনে হয় হুজুররাই একমাত্র বাধা আছে। এজন্য দেখবেন ওয়াজ মাহফিল নিয়ে ষড়যন্ত্র বেশি চলে, কারণ ওরা বিরিয়ানির প্যাকেট দিয়েও লোক পায় না, আর মাহফিলে উল্টো হুজুররা বলে যা আছে পকেটে দিয়ে যান, তারপরও জায়গা দেওয়া যায় না। তো যতদিন পর্যন্ত মানুষ এভাবে হুজুরদের পেছনে ছুটবে, ওরা জাতির নাস্তিকার বেঈমান কিভাবে বানাবে? তাহলে কি বুঝলেন, দুনিয়াতে মুমিনের শান্তি আসবে? আসবে না। যদি আসতো নবী বলতেন না দুনিয়া মুমিনের জেলখানা, দুনিয়া মুমিনের জেলখানা, আর দুনিয়া সিজনুল মুমিন। জেলখানায় ভাই শান্তি পুরোপুরি আসা সম্ভব না। যদি আপনার ভিআইপি সার্ভিসও দেওয়া হয় তবুও জেলখানা জেলখানাই, এখানে পূর্ণাঙ্গ শান্তি কখনো আসবে না। এমনকি কেউ যদি মনে করেন কই আমি তো ইমানদার, আমার তো পেরেশানি নাই, আমার তো মুসিবত নাই, আমার কেউ গালি দেয় না, আমার কোনো দুশ্মন নাই, তাহলে মাথায় রাখেন নবীর স্পষ্ট হাদিস আছে, ইউবতালার রাজুলু বিহাসাবি দীনিহি, যার দিনদারি যেমন তার উপর পরীক্ষাও আসবে তেমন। কারণ বিসিএস দিতে এসেছে যে ছেলে, তাকে যেভাবে পরীক্ষা নেওয়া হবে, কিন্ডার গার্টেনের ছোট বাচ্চা যারা প্লে নার্সারিতে পড়ে ওদেরকে একইভাবে পরীক্ষা নেওয়া হবে। আপনারা কি বলেন, একভাবে পরীক্ষা নেওয়া হবে? প্রত্যেকের পরীক্ষা তার লেভেল অনুসারে হয়, যোগ্যতা যেই লেভেলের পরীক্ষাও হবে ঠিক সেভাবে। তাহলে যার ঈমান ওই বিসিএস এর লেভেলে তার পরীক্ষা যেমন হবে, যার ঈমান ওই প্লেয়ার নার্সারির লেভেলে তার পরীক্ষা একরকম কিভাবে হবে? আমার ঈমানও যদি বেলালে হাবশির মতো হয়, আমার পরীক্ষাও বেলালে হাবশির মতো হবে। আর আমার ঈমান যদি আল্লাহ মাফ করুক আব্দুল্লাহ বিন উবাই ইবনে সালুলদের মতো হয়, তাহলে দুনিয়াটা আমার জন্য আস্ত স্বর্গে পরিণত হবে। কারণ নবী মুমিনের জেলখানা দুনিয়া এতটুকু বলেই শেষ করেন নাই, লাস্টে এটাও বলেছেন কাফেরের স্বর্গ, বেঈমানের স্বর্গ। তার মানে যারা কুফর অবলম্বন করে, বেঈমানি অবলম্বন করে, আল্লাহ তাআলা দুনিয়া অনেক সময় খুলে দেন ওদের জন্য, কারণ ওদের আখিরাত তো নাই, যা পাওয়ার দুনিয়াতেই পেয়ে যাবে, সুতরাং আল্লাহ তাআলা দুনিয়াতে দিয়ে দেন। আজকের দুনিয়ায় দেখেন সুপার পাওয়ার কারা, পরশক্তি কারা, সব ক্ষমতা কাদের হাতে কুক্ষিগত। অধিকাংশ নামই তো মুসলমানের নাম আসবে না, কাফেরদের নাম আসবে। তার মানে কি ওরা হক? তার মানে কি ওরা সফল? তার মানে কি ওরা কামিয়াব? কিছুই না। বরং আমার আল্লাহ ঢিল দেন, এটা আল্লাহর নিজাম। আমার আল্লাহ ছাড় দেন, প্রথমে ছাড় দেন, কিন্তু যখন ধরেন এমন ধরা ধরেন তখন আর কোনো ফাঁক ফোকর রাখেন না। তাহলে মুমিনকে সবরের পরীক্ষা দিতেই হবে, ঈমান যেমন পরীক্ষাও তেমন। আমাকে বলুন তো এই দুনিয়ার বুকে সবচাইতে বড় ঈমানদার কে? যার চাইতে বড় ঈমানদার কেউ আগেও ছিল না, পরেও হবে না। ঈমানে সবচাইতে উপরে কে? মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এটা তো আর আবার বুঝাইয়া দেওয়া লাগবে না, দলিলও হাজারটা দেওয়া লাগবে না, জানাই আছে। মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চাইতে বড় ঈমানদার এই দুনিয়াতে কেউ ছিল? অন্য কোন নবীর ঈমানও কি তার ঈমানের চাইতে উপরে যাওয়া সম্ভব না? তো নবীর ঈমান সবার উপরে। বুখারীতে হাদিস আছে, আল্লাহ রাসূল বলেন, আমাকে কষ্ট দেওয়া হয়েছে এত বেশি, এত বেশি, যত কষ্ট কোনোদিনও কোনো মানুষকে দেওয়া হয় নাই। আমাকে ভয় দেখানো হয়েছে এত বেশি, যত ভয় কোনোদিন কোনো মানুষকে দেখানো হয় নাই। তাহলে ঈমানও সবার উপরে, পরীক্ষায়ও সবার উপরে। এমনকি হাদিসে আছে আশাদ্দুন নাসি বালাআন আল আম্বিয়া, সবচাইতে কঠিন পরীক্ষায় পড়েন নবীরা। সুম্মাল্লাযীনা ইয়ালুনাহুম সুম্মাল্লাযীনা ইয়ালুনাহুম, এরপর যারা নবীদের যত কাছে তাদের পরীক্ষা তত বেশি। আপনি বিগত দিনগুলোতে দেখেন যেই পরীক্ষা এই দেশের নবীর ওয়ারিসদের উপরে গিয়েছে, 2013 বলেন 21 বলেন, এই যে পরীক্ষাগুলো গিয়েছে একসাথে একসাথে দেশের সর্বশ্রেষ্ঠ অতি পরিচিত মুখ 3000-এর মতো আলেম তালেবুল ইলমকে নিয়ে গ্রেফতার করা হয় নাই একসাথে। এত বেশি দ্বিতীয় কোন সার্কেল থেকে ধরা হয়েছে? ডাক্তার বলেন, ইঞ্জিনিয়ার বলেন, প্রতিটা এক একটা শ্রেণী ভাগ করেন, কিন্তু এত পরিচিত মুখ একসাথে সবাইরা ধরে নিয়ে গেছে, এমন নজির দ্বিতীয় কোন জায়গায় পাবেন? আচ্ছা, সবাইরা জেলখানায় নিয়েছে, এর দ্বারা কি প্রমাণিত হয়েছে? তারা খারাপ, তারা মন্দ? না, বরঞ্চ উল্টাটা প্রমাণিত হয়েছে। এখন বলবেন যারা জেলে যায় সবাইকে তাহলে কামিয়াব? না রে ভাই, কে কামিয়াব আর কে কামিয়াব না এটা বুঝতে পিএইচডি করা লাগে না, আল্লাহই দেখায় দেয়। আলেমরা জেলে গেল, তাদের ইজ্জত সম্মান আরো বেড়ে গেল। যেই কয়েকজন জেলে গিয়েছে একজনেরও মান কমে নাই। জুলুম করে গণগ্রেফতারি করে যেই আলেমদেরকে জেলে ভরেছে একজনেরও মান কমেছে? তাদের মাহফিলে লোক আগের চাইতে কম হয়? তাদের মাদ্রাসার ছাত্র আগের চাইতে কমে গেছে? কিছুই না। আর সাময়িক একটা ধাক্কা এসেছে, কথা সত্য, হয়তো তাদের ফ্যামিলিকেও কোনো কোনো দিন না খেয়ে থাকতে হয়েছে, চিকিৎসার অভাবে কেউ হয়তো মৃত্যুর কোলে ঢলে পড়েছে, হোক, কিন্তু সাময়িক পরীক্ষার পরে যেই পুরস্কারটা আল্লাহ নগদে দুনিয়ার বুকে দিয়েছেন, গোটা জাতি এখন দেখছে এবং অন্যরা আফসোস করছে। কিন্তু ওরাও তো জেলে যায়, যায় না? কারা কারা যায় দেখতেই তো পাচ্ছেন, ওরাও জেলে যায়। আলেমরা কোর্টে উঠানো হলেও তাদেরকে দেখার জন্য হাজার হাজার মানুষ অনেক সময় হাজির হয়ে যেত খবর পেলে। এমনকি কথা বলতে না পারলেও অন্তত ওই যে একটা তাকবীর দিত, আল্লাহু আকবার, ওই এক তাকবীর পর্যন্ত দেশ গরম করে ফেলতো। হাজার বয়ানে যা হয় না, এক তাকবীরে সেই জাগরণ ঘটিয়ে দিত। আর এখন ওদেরকে কোর্টে নিলে মানুষ ডিম মারে, মানুষ পচা টমেটো ছুঁড়ে মারে, আর পাবলিক মাঝে মাঝে এমন মাইর দেয় পুলিশও সামলাতে পারে না। এমনকি মারতে মারতে মাঝে মাঝে বহু ধরনের ক্ষতি পর্যন্ত তাদেরকে করে ফেলে। ইজ্জত কোথায়? কেউ জেলে গিয়ে তার মাথা আরো উঁচু হলো, কেউ জেলে গিয়ে মাথা তার আগের চাইতে আরো নিচু হলো। আরে জেলে তো নবী ইউসুফ আলাইহিস সালামও গিয়েছিলেন, তিনি যদি জেলে না যেতেন তিনি রাষ্ট্রের প্রধান কিভাবে হতেন আমাকে বলেন? মুসিবতের ভেতর যে সফলতা, আপনি চিন্তা করেন, আল্লাহ চাইলে তো স্বাভাবিকভাবেই তাকে এই পর্যায়ে আনতে পারেন, কিন্তু আল্লাহ নিজামই এটা। তিনি যদি আপনি প্রথম থেকে চিন্তা করেন ভাইদের হিংসার শিকার না হতেন কূপে পড়তেন না, কারণ ভাইরে হিংসা করে কুয়ার মধ্যে ফেলেছিল। আচ্ছা, কুয়ায় যদি না পড়তেন, ওই যেই লোকগুলো তাকে উঠিয়ে বাজারে বিক্রি করেছে ওদের হাত পর্যন্ত যেতেন না। আচ্ছা, ওদের হাতে যদি না যেতেন তাহলে ওই জুলাইখা আর জুলাইখার স্বামী আজিজ ও মেসার তাকে কিনে নিয়ে যেত না। আচ্ছা, কিনে যদি না নিত তাহলে পরবর্তীতে যে ঘটনা ঘটলো জুলাইখার সাথে, ওই ঘটনার দিকেও এটা যেত না।
লালিত পালিত করে বড় করলো, তারপর জুলাইখাই তারে আবার আকামের দিকে দাওয়াত দিল। তিনি যদি সেখানে নিজেকে কন্ট্রোল না করতেন তার জেলে যাওয়া লাগতো না, অপরাধ করলে জেলে যাওয়া লাগতো না। অপরাধ করেন নাই কেন? এজন্য জুলাইখার মামলায় তার জেলে যেতে হলো। মানে যেই কাম করেন নাই ওই কামের ট্যাগ নিয়ে তারা জেলে যেতে হলো। এই যুগে যেমন আলেমরা সন্ত্রাস করে না, তো সন্ত্রাসের মামলা নিয়ে জেলে যায়। আলেমরা জঙ্গিবাদ করে না, জঙ্গিবাদের মামলা নিয়ে জেলে যায়। আলেমরা দুর্নীতি করে না, দুর্নীতির মামলা নিয়ে তাদেরকে জেলে ভরা হয়। তো তিনি জিনা করেছিলেন? নাউজুবিল্লাহ করেছিলেন? কল্পনাই তো করা যায় না, নবীরা মাসুম। কিন্তু ওই মামলায় কিন্তু তাকে জেল খাটানো হলো। আচ্ছা, জেলে গেলেন ভালো কথা, জেলের মধ্যে কিন্তু দুইটা লোক স্বপ্নে দেখেছিল, সবাই জানেন, স্বপ্নের ব্যাখ্যা তিনি করে দিলেন। এর মধ্যে একজনের ব্যাখ্যা ছিল ও মারা যাবে, ওরে মেরে ফেলা হবে, মৃত্যুদণ্ড দেওয়া হবে। আর একজনের ব্যাখ্যা ছিল মুক্তি পেয়ে বাদশার খাদেম হবে, বাদশারে মদ পান করাবে। তিনি কিন্তু ওরে বলে দিয়েছিলেন উযকুরনি ইনদা রাব্বিক, বাদশার কাছে আমার কথাটা বইল, আমি নিরপরাধ একটা মানুষ, আমি এখানে জুলুমের শিকার হয়ে আছি, তুমি যেহেতু বাদশার খাদেমই হবা, খাদেমরা তো অনেক কিছু বলতে পারে সহজে, এক ফাঁকে বাদশার একটু কানে দিও যে এরকম একটা মাজলুম জেলখানার ভেতরে আছে যে মানুষের উপকার করে। আল্লাহর কি কুদরত দেখেন, ওই খাদেম হয়েছে ভুলে গেল, খাদেম হয়েছে ভুলে গেল। যদি ভুলে না যেত, বলে ফেলতো, নবী ইউসুফ মুক্তি পেতেন সত্য, মন্ত্রী কিন্তু হতে পারতেন না, কিন্তু ভুলে গেল। আল্লাহর কি কুদরত, ভুললো তো ভুললো, এমন এক টাইমে মনে আসলো যখন বাদশা একটা স্বপ্ন দেখলো। ঘটনা আমার বিস্তারিত বলা লাগবে না, সবাই জানেন। স্বপ্ন দেখে পেরেশান, হায় রে এটা কি, এটা কি। এখন যারে ডাকে সে বলে আরে এগুলো ভুয়া স্বপ্ন, মনের কল্পনা, আপনি টেনশন নিয়েন না। তো বাদশার দিল বলে না না, এই স্বপ্নের মনে হয় কোনো তাৎপর্য আছে, কোনো ব্যাখ্যা আছে, কে পারবে ব্যাখ্যা করতে। এতদিন পর ওই খাদেমের মনে পড়লো, আরে স্বপ্নের ব্যাখ্যার তো একটা লোক আছে, ওই যে হুজুর জেলখানায় আমাদের ব্যাখ্যা করে দিয়েছিল, ওই হুজুরের কাছে ব্যাখ্যা পাওয়া যাবে, আর কেউ পারুক বা না পারুক। এই টাইমে বাদশারে বললো, আল্লাহর কি কুদরত, বাদশারও দিল ঝুঁকে গেল, গেল ব্যাখ্যা আনলো, ব্যাখ্যা বাদশার পছন্দ হয়ে গেল, বাদশাও রাজি। এবার বাদশা বললো, আরে নিয়ে আসো, ওরে মুক্ত করে নিয়ে আসো, আমি ওরে আমার কাজে লাগাবো, আস্তাখলিসু লিনাফসি, আমার বিশেষ কাজে তারে আমি নিযুক্ত করব। নবী ইউসুফ আলাইহিস সালাম এখানে এসে বললেন বের হব, কিন্তু এভাবে বের হব না, আগে এটা প্রমাণ করে দিতে হবে আমি নির্দোষ, নির্দোষতা প্রমাণ হবে, আমার নামে যে অপবাদ দেওয়া হয়েছে সে অপবাদ থেকে আমার দায় মুক্তি হবে, এরপর আমি বের হব। এমন যাতে না হয় তো লোকে ভাববে আমি অপরাধী, কিন্তু বাদশাহ আমারে খাতির করে, আমারে খাতির করে তিনি বের করেছেন, এটা হলে আমি অনুগ্রহ প্রাপ্ত হব, মানুষের চোখে নিষ্পাপ হব না, নির্দোষ হব না। কিন্তু আমার জন্য জরুরি হলো আগে প্রমাণ হতে হবে ওই নারীরা কোথায় যারা আমার নামে মামলা দিয়েছিল, ওরা আসুক, ওরা বলুক যে আমি নির্দোষ ছিলাম, আমার নামে মিথ্যা অপবাদ ওরা দিয়েছিল। অবশেষে তাই হলো, বাদশা ডাকালো, স্বীকার করতে বাধ্য হলো। আল্লাহর কি কুদরত, নবীর গা থেকে দাগও চলে গেল। কারণ নবীর গায়ে যদি দাগ লেগে থাকে, তিনি দাওয়াত দিতে গেলে কিন্তু মানুষ তার দাওয়াত নিবেন না, নিবেন না। বিশেষ করে চারিত্রিক কলঙ্ক যদি কারো থাকে, মানুষ কখনোই তার দাওয়াতে বেশি প্রভাবিত হবে না, হওয়ার কথা না। আল্লাহর কি কুদরত, এই দাগ দূর হয়ে গেল। আর মাজলুমের প্রতি মানুষের সিম্প্যাথি থাকবেই, এটা আল্লাহর নিজাম। যারাই মাজলুম হয় তাদের প্রতি মানুষের দিলে আলাদা মহব্বত তৈরি হয়ে যায়। এমনকি মাজলুম যদি আবার 2 দিন পর জালেম হয়ে যায়, যা আগেও মাজলুম ছিল মাইর খেত, এখনো নিজেই জালেম হয়ে গেছে, নিজেই এই করে সেই করে বহু কিছু করে, দেখবেন আগে মানুষের দিলে মহব্বত থাকলেও এখন আবার নতুন করে ঘৃণা তৈরি হতে থাকে, এটাই নিয়ম। তো এখন একদিকে তিনি মাজলুম প্রমাণিত হলেন, আল্লাহর কি কুদরত, তিনি বের হলেন। বের হওয়ার পর রাজা তো আগেই বলেছিল তারা কাজে লাগাবে, তাকে বিশেষ দায়িত্ব দিবে। তিনি বললেন দায়িত্ব দিবেন ভালো কথা, আমি বলছি আমাকে কোন দায়িত্ব দিবেন? যেহেতু সামনে খাদ্যের ক্রাইসিস দেখা দেবে, আমাকে খাদ্য মন্ত্রণালয়ের দায়িত্বটাই দিয়ে দেন। আল্লাহর কি কুদরত। তার বাড়ি হলো ফিলিস্তিন, নবী ইউসুফের বাড়ি ফিলিস্তিন, কেনান। ওই কেনান থেকে তিনি মিশরে আসলেন কিভাবে? ওই মিশরের মধ্যে তিনি এখন এসে মন্ত্রী হচ্ছেন কিভাবে? তিনি যদি কেনানে বড় হতেন, কুয়ায় পড়েন নাই, কেউ মারে নাই, কেউ ধরে নাই, হিংসার শিকার হন নাই, কিচ্ছু না, তাহলে সর্বোচ্চ কেনানের একটা এমপি হতেন, কেনানের একটা চেয়ারম্যানই হতেন, কেনান এলাকার একটা কমিশনারই হতেন। তিনি মিশরের মন্ত্রী তো হওয়ার কথা না, কারণ কই ফিলিস্তিন কই মিশর, দুটো আলাদা অঞ্চল। আর ওই জামানায় তো আর গ্লোবালাইজেশন হয় নাই, সারা দুনিয়া এক চেইনে চলে, বিষয়টা এমনও না। তাহলে তিনি ওইখান থেকে এখানে আসলেন কিভাবে? আল্লাহর কি কুদরত। মূলত জালেমরা মাইরা মাইরাই তার নেতা বানায় দিচ্ছে। স্বাভাবিকভাবে ওরা মারছে দমানোর জন্য, কিন্তু এমন আগুন যত ফু দিচ্ছে আগুন তো বন্ধ হচ্ছে না, আগুন আরো ধীরে ধীরে শক্তিশালী হচ্ছে। প্রথমে গেলেন খাদ্য মন্ত্রণালয়ে, এক পর্যায়ে পুরো মিশরের বাদশাহী হয়ে গেলেন। আল্লাহর কি কুদরত, সেই মিশর ইসলামী জিন্দা হয়ে গেল। আর পরবর্তী ঘটনা তো সকলের জানা আছে। তাহলে মাঝে মাঝে যেটাকে ভাবি মন্দ, এর ভেতরেও লুকিয়ে থাকে ভালো। এজন্যই আমরা একটা কথা বলি, আল্লাহ কখনো বান্দার খারাপ করেন না, আল্লাহ যা করেন ভালোর জন্যই করেন। আমরা বলি না আল্লাহ যা করেন ভালোর জন্যই করেন? অনেকে বোঝে না, তাহলে আমার মাথা ব্যথা হচ্ছে হুজুর এটা ভালো কেমনে? আমার চোখে এখন সমস্যা দেখা দিয়েছে, এটা ভালো কেমনে? হুজুর আমার মা প্যারালাইজড হয়েছে, এটা ভালো কেমনে? আমার বিদেশ যাওয়ার ভিসা হচ্ছে না, এটা ভালো কেমনে? আরে ভালো কেমনে এটা বুঝতে চাইলে সময় লাগবে, সবকিছু নগদে বুঝে আসে না রে ভাই। এই গোটা দুনিয়াটাই আল্লাহর মহাপরিকল্পনার অংশ। ওই মহাপরিকল্পনা বাস্তবায়নের জন্যই প্রতিটা জিনিসের সাথে প্রতিটা জিনিস নিখুঁতভাবে জড়িত। আলহামদুলিল্লাহ, আল্লাহ আমাকে অনেক ক্ষেত্রে বুঝিয়ে দিয়েছেন। একটা জিনিস ঘটে নাই, কষ্ট পেয়েছি, কিন্তু পরে গিয়ে মনে হয় আরে এইটাই তো আমার জন্য ভালো ছিল, যদি অমনটা না হয়ে অমনটা হতো এটা আমার জন্য ক্ষতি হতো। আমার ধরনের এমন অভিজ্ঞতা আপনাদের কম বেশি সবারই থাকার কথা। আমরা চাই একটা, আমরা তো দোয়াও করতে জানি না, দোয়াও করতে জানি না। আল্লাহরে বলি আল্লাহ আমার এটা দাও, পরে পাই না, আল্লাহ ওইটা দাও, পাই না, মন ভেঙে যায়। অনেকে দোয়াও ঠিকভাবে করতে চায় না। কেন? আল্লাহরে বলি আল্লাহ আমারে দেয় না, কিন্তু পরবর্তীতে হয়তো গিয়ে 20 বছর পর বোঝে, 50 বছর পর বোঝে আল্লাহ যে ওইটা আমারে নগদে দেয় নাই। কারণ দোয়া কিছু নগদে দেয় আর কিছু আখেরাতে সওয়াব দেয়। আল্লাহ যেগুলো নগদে দিয়েছে তো দিয়েছে, যেগুলো দেয় নাই ওগুলো দেখে কিয়ামতের দিন বান্দা এত খুশি হবে, এত খুশি হবে, সে বলবে আল্লাহ একটাও যদি দুনিয়ায় নগদে না পেতাম বেশি ভালো হতো।
তাহলে আল্লাহ যা করে ভালোর জন্য করে না খারাপের জন্য করে? তাহলে আল্লাহ যেভাবে রাখে তাতেই আমরা শুকরিয়া আদায় করবো, আলহামদুলিল্লাহ। সুস্থ থাকলেও আলহামদুলিল্লাহ, অসুস্থ হলেও আলহামদুলিল্লাহ। হ্যাঁ, আল্লাহকে এটা বলবো, আল্লাহ আমি তো দুর্বল, আমার পরীক্ষাটা তুমি সহজে করে দাও। অসুস্থতা তোমার নেয়ামত, সুস্থতাও তোমার নেয়ামত, তুমি এই অসুস্থতার নেয়ামতকে সুস্থতার নেয়ামত দিয়ে বদলে দাও। এভাবে আমরা বলতে পারি, কিন্তু নারাজ হওয়ার সুযোগ নেই আল্লাহর উপরে। হ্যাঁ, আল্লাহর উপর কেন নারাজ হবেন? আল্লাহ তো আপনার দুশ্মন না, বরং আল্লাহই আপনার বন্ধু। এই যে বাংলাদেশে রাষ্ট্রীয়ভাবে আমরা আল্লাহর বিরুদ্ধে যুদ্ধে নেমেছি, বলবেন কিভাবে? 1757 থেকে আজ 2025, তাও অর্ধেক বছর হয়ে গেছে। এই 250 বছরের বেশি সময় ধরে আল্লাহর শরিয়াকে আমরা রাষ্ট্রীয়ভাবে অকার্যকর করে রেখেছি। এখনো পর্যন্ত সংবিধানে লেখা সকল ক্ষমতার উৎস নাকি জনগণ, নাউজুবিল্লাহ মিন যালিক। তার মানে জনগণ যেটাকে চায় বৈধতা দেবে, যেটাকে চায় অবৈধ করবে। আল্লাহ বেশ্যাখানাকে হারাম করেছেন, বাংলাদেশের মানুষরা হালাল করে দিয়েছে। আল্লাহ মদকে হারাম করেছেন, ঢাকা শহরে যান, গুলশান, বনানী, ধানমন্ডি, উত্তরা, মদের বার পাবেন, বার মানে বাংলাদেশের মানুষ মদকে হালাল করে দিয়েছে। আল্লাহ সুদকে হারাম করেছেন, ব্যাংকে যান, বীমা প্রতিষ্ঠানে যান, আপনি এই এক সুদ বিজয়নগরে চক্কর মারেন না, সুদ নাই কোন বাজারে, আমার ওই বাজারের নাম বলেন, কোন গ্রামে সুদ নাই ওই গ্রামের নামটা আমারে বলেন। এই যে সুদ এত ব্যাপক থেকে ব্যাপকতর হলো, অথচ বিষয়কে জানেন, ব্যক্তিগত পাপ করলে ব্যক্তিগত আযাব আসে, কিন্তু জাতীয় পাপ করলে ব্যক্তিগত আযাব আসে না, গোটা জাতির উপর গজব আসে। দুইটা এক না? কারণ ব্যক্তিগত পাপ করেছে, আল্লাহ ব্যক্তিকে ধ্বংস করেছেন, ওকে ওর বাড়ি সহ মাটির নিচে ধসিয়ে দিয়েছেন। কিন্তু লূত আলাইহিস সালামের জাতি, নূহ আলাইহিস সালামের জাতি, হুদ আলাইহিস সালামের জাতি ব্যক্তিগত পাপ করে নাই, জাতীয় পাপ করেছে, জাতীয়, যার কারণে পুরো জনপদকে আল্লাহ মাটির সাথে মিশিয়ে দিয়েছেন। যারা পাপ করেছে ওদেরকেও ধ্বংস করেছেন, যারা করে নাই তবে সমর্থন করেছে, সমর্থন সহযোগিতা, ওদেরকেও ধ্বংস করেছেন। যেমন লূত আলাইহিস সালাম নবী, নবীর স্ত্রীও কিন্তু গজবে পড়েছে, জানেন? ইতিহাস আশা করি সবার কম বেশি জানার কথা। তার স্ত্রীও বরবাদ হয়েছে। কেন? পুরুষে পুরুষে সমকামিতা চলতো তার এলাকায়, কিন্তু নারীতে নারীতে চলতো না। ওই সময় পর্যন্ত, এগুলো আধুনিক পৃথিবীর শয়তান, ওই সময় পর্যন্ত এটা কল্পনা করা যেত না। তাহলে তার বউ, তার উপর কেন গজব আসলো? নবী বেঁচে গেলেন, ইমানদাররা বেঁচে গেলেন, তারা হিজরত করলেন, কিন্তু নবীর স্ত্রীও সবার সঙ্গে গজবে পড়ে গেল কেন? কারণ এটা না তিনি পাপ করতেন, কারণ ছিল এটা, যারা পাপ করত ওই নবীর ঘরে থেকেও তাদের সহযোগিতা করতেন, সমর্থন করতেন, শেল্টার দিতেন। এমনকি ওই যে কোরআনে আছে, ফেরেশতা এসেছিল নবীর কাছে মেহমান হয়ে, এমন বালকের বেশে, কিশোরের বেশে, এখনো যার দাড়িমচি গজায় নাই, ওই খবর পর্যন্ত এই মহিলা সাপ্লাই করে দিয়েছে ওই খারাপ লোকগুলোর কাছে। এই অবশেষে তারা আসলে নবীর ঘরে হানা দিল। নবী বারবার বলছিলেন, খবরদার খবরদার, এরা আমার মেহমান, আমার মেহমানের ব্যাপারে আমরা অপমানিত করো না, আমার মুখ থাকবে না। কিন্তু যখন ফেরেশতারা তাকে জানালো আমরা সাধারণ মেহমান না, আমরা আল্লাহর পক্ষ থেকে এসেছি, আপনি টেনশন নিয়েন না, তখন তো তিনি যা বোঝার বুঝে ফেললেন যেগুলো একটাও বাঁচবে না। তাহলে নবী লূতের স্ত্রী নিজে পাপ করেন নাই, তাও ধ্বংস হয়েছেন। কেন? পাপীদের সহযোগী হয়েছেন। আজকের বাংলাদেশে সবাই হয়তো ডাইরেক্ট পাপ করে না, কিন্তু যারা পাপরে সমর্থন দেয়, মনে করেন যে সুদের আইন করেছে, নিজে সুদ খায় না, যে বেশ্যাখানাকে হালাল করে দিয়েছে, বৈধ করেছে, তো নিজে বেশ্যাখানায় যায় না, মদকে বৈধ করে দিয়েছে, যদিও নিজে মদ খায় না। আপনার কি ধারণা যারা পাপ করে শুধু ওরা মরবে না ওর উপরেও গজব পড়বে? সবার উপরেই পড়বে। এমন কি আপনি ভাববেন হুজুর সমস্যা নেই, ওরা দুই শ্রেণী মরুক, আমরা তো ঠিক থাকবো। না রে ভাই, হাদিসে স্পষ্ট আছে আমরাও ধ্বংস হব। বলবেন কেন? এমনকি এক সাহাবী অবাক হয়ে বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, এটা কেমন কথা, নাহলিকু ওয়া ফিনা সালিহুন, আমাদের ভেতরে এত নেককার মানুষ, এত বুজুর্গ মানুষ, তা আমরা হালাক হব? নবী বলেছিলেন, হ্যাঁ, ইদা কাসুরাল খাবাস, পাপ যখন বেড়ে যাবে, পাপ যখন ব্যাপক হবে, তোমাদের ভেতর অনেক বুজুর্গ দিনদার থাকলেও লাভ নাই, আযাবটা যখন আসবে সবার উপরে আসবে। যেমন আজকের বাংলাদেশকে সামনে রেখে আমি একটা হাদিস স্মরণ করিয়ে দিই। আল্লাহ রসুল বলেন, ইন্নান নাসা ইযা রাআউ যালিম, মানুষ যখন জালেমকে দেখবে, ফালাম ইয়াখুযু আলা ইয়াদাই, কিন্তু জালেমকে দেখে তার হাত দুটো ধরে ফেলবে না, তাকে আটকাবে না, তাকে বাধা দেবে না। ইউশিকু আইয়া উম্মাহুমুল্লাহু বিইকাব, তাহলে শীঘ্রই আল্লাহ সব কয়টাকে আযাবে আক্রান্ত করবেন, জালেমকেও, যারা দেখে চুপ থেকেছে তাদেরকেও। আজকে বাংলাদেশে দেখেন, প্রকাশ্যে দিনে দুপুরে পাথর মেরে মেরে, পাথর মেরে মেরে, চাঁদা চেয়ে চাঁদা না পেয়ে মিথ্যা কাহিনী সাজিয়ে পাথর মেরে মেরে হত্যা করা হচ্ছে। আচ্ছা, হত্যা করছে কয়জন মিলে? ধরেন 5 জন, 10 জন, 20 জন, 30 জন, ধরলাম 50 জন। এলাকায় মানুষ কয়জন? ভিডিওটা করেছে কয়জন? আশপাশে দেখছে তাকিয়ে তামাশা দেখছে কয়জন? যেই কয়জন দেখছিল তারা যদি সকলে একটা লাঠি নিয়েও তারা করতো, একটা করে ঢিলও ছুটতো, তাহলে যারা মারতে এসেছে ওদের মারার এসকো চিরতরে বের হয়ে যেত। রাস্তাঘাটে যখন দেখবেন প্রকাশ্যে একজন আরেকজনকে কোপাচ্ছে, আপনি খালি এরকম কোন দৃশ্য দেখলে কমন যে বাস্তবতা হবে আমি বলে দিচ্ছি, দেখবেন সবাই পকেট থেকে মোবাইলটা বের করে ভিডিও চালু করছে, ভিডিও শুরু করেছে। কেন? তার কাছে ভিডিও করাটাই বড় হয়ে গিয়েছে, কারণ এই ভিডিওটা সবার আগে ছাড়তে পারলে তার আইডি, তার পেজ ভাইরাল হবে, বেশি ভিউ হলে যদি কামানোর মাকসাদ থাকে তাহলে ডলার কামাতে পারবে, তো তার কাছে ওইটা বড় হয়ে গেছে। কিন্তু যেই কয়জনে মিলে ভিডিও করে এর অর্ধেক মানুষ যদি দৌড়ানি দেয় তাহলে আর ওই মানুষটার এভাবে মরা লাগে না, বরং যে মারতে এসেছে ও ভাগতে বাধ্য হয়। মানুষ নামলে, খালি হাতে নামলেও যে অপরাধীরা ভাগতে বাধ্য হয়, এর দলিল তো এখন আমাদের সামনে আছে। বিগত এক বছর আগে ফিরে যান, খালি হাতে বাঙালি, কিচ্ছু নাই, খালি হাতে বাঙালি, সামনে পুলিশ, সামনে আর্মি, সামনে সব, সামনে পুরো প্রশাসন, সামনে হলো সরকার, সামনে হলো সরকারি ক্যাডাররা, সব, এদিকে কিছু নাই, খালি বুক, আবু সাইদের বুক, মুগ্ধের বুক, সবাই বুক নিয়ে দাঁড়িয়ে আছে। মারতে চাইলে কিচ্ছু করার নেই, মার খাওয়া লাগবে। কিন্তু আল্লাহর কি কুদরত দেখেন, এভাবে যখন নামে, সবাই নেমেছে তা না, এই গ্রামে সব নেমেছে নাকি? এই গ্রাম থেকে কয়জন নেমেছে? ধরেন 10 জন, 20 জন, 100 জন, বাকিরা তো নামে নাই। কিন্তু ওই যে কয়জন নেমেছে, পরিণতি দেখেন, দেশ ছেড়ে আরেক দেশে চলে যেতে বাধ্য হয়েছে। নিজামটাই এমন, সিস্টেমটাই এমন। এই দেশে অপরাধী তখনই বাড়ে যখন বাকি মানুষ বসে বসে তামাশা দেখে। বাংলাদেশে গুন্ডা কয়টা, সন্ত্রাসী কয়টা, চাঁদাবাজ কয়টা আমাকে বলেন? 1 লাখ, 2 লাখ, 10 লাখ, 20 লাখ, ধরলাম 50 লাখ, কিন্তু মানুষ কত? 17-18 কোটি। তো বাকিরা বসে বসে কি ললিপপ খায়? বাকিরা বসে বসে কি লজেন্স চাবায়? আরে প্রতিটা গ্রাম এবং সমাজের মানুষ যদি জেগে ওঠে, অপরাধীরা তো লেজ গুটিয়ে পালানোর জায়গা খুঁজে পাওয়ার কথা না। কিন্তু ওই হিম্মতটাই আমাদের ভেতরে হয় না। আমরা ভাবি আমি একা ভালো থাকবো, কিন্তু আমরা চিন্তা করি না ভালো থাকলে সবাইকে নিয়েই ভালো থাকতে হয়, না হলে দিন শেষে সবারই কষ্ট হয়। তাহলে আল্লাহ রসুল বললেন, এভাবে জালেমকে দেখে যদি চুপ থাকো কি হবে? আল্লাহ যখন আযাব দিবে খালি ও মরবে না, তুমিও মরবা, তোমার উপরও আসবে। এজন্য নবীর স্পষ্ট হাদিস, তোমার ভাইকে সাহায্য করবা জালেম হলেও মাজলুম হলেও। সাহাবীরা অবাক, ইয়া রাসূলুল্লাহ এটা কি বললেন? মাজলুম হলে সাহায্য করব বুঝলাম, জালেম হলে সাহায্য করব কিভাবে? নবী বললেন, তামনাউহু মিনাজ যুলমি ফাযালিকা নাসরুহু, ওরে জুলুম করতে দিবা না, ওরে ঠেকাবা, ওরে বাধা দিবা, এটাই হলো ওকে সাহায্য করা। মাজলুমকে সাহায্য করা মানে ওকে রক্ষা করা, জালেমকে সাহায্য করা মানে ওরে থামায় দেওয়া। যেমন ইসরায়েলকেও সাহায্য করতে হবে, প্যালেস্টাইনকেও সাহায্য করতে হবে। কিভাবে? প্যালেস্টাইনকে সাহায্য করতে হবে এই জালেমদের হাত থেকে ওদেরকে মুক্ত করার চেষ্টার মাধ্যমে, আর ইসরায়েলকে সাহায্য করতে হবে ওর অহংকারের প্রাসাদকে মাটির সাথে মিশিয়ে দেওয়ার মাধ্যমে।
নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। আল কোরআনের আলো, ঘরে ঘরে জালো, উলামায়ে দেওবন্দ জিন্দাবাদ জিন্দাবাদ।
এক জায়গায় মানুষ যদি জেগে ওঠে তাহলে 10 জায়গার অপরাধীর এমনি যায় ঠান্ডা হয়, এটাই নিয়ম। এই যে আজকে এক আলেমের নামে ধরেন নতুন বাংলাদেশে আবারও জঙ্গি নাটকের নাম শুরু হলো, আজকে যদি এটাতে সফল হয় আপনি কি ভেবেছেন বাকিরা খুব সুখে থাকবে, শান্তিতে থাকবে, তাই না? যখন যে আলেম টার্গেট হবে, কে টার্গেট হবে এটা স্পষ্ট বলে দেওয়া যায়। যখন যে প্রতিবাদী কণ্ঠস্বর হবে, যখন যে হক কথাগুলো একটু বেশি বলে ফেলবে, অথবা যার কথাগুলো মিডিয়ায় বেশি হাইলাইট হবে, দেখবেন এক এক সময় এক একজন, এক এক সময় এক একজন। বিগত 2021-এ যখন গণগ্রেফতারি হয় এভাবেই হয়েছিল, একসাথে সবাইরে ধরে নেই। আমাদের চোখের সামনে তো নিজেরাও তো এক বছর ঘেটে আসলাম, একসাথে ধরে নেই, একজন, দুজন, তিনজন, একটু একটু করে ধরে, যে ভাত যেমন 2-3টা টিপ দিলে বাকিগুলো বুঝে আসে, ওরাও এভাবে করছিল। যখন ধরতে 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 যারা বেশি প্রসিদ্ধ, যেমন ধরেন মামুনুল হক সাহেবরাও যখন ধরে ফেললো, হারুন নিজার সাহেবরাও ধরে ফেললো, এই পর্যায়ের ফিগার একটু একটু ধরে দেখছিল পাবলিক কি করে, মাইর দেয় না মিছিল করে না থানায় হামলা করে, কি করে দেখছিল। যখন দেখলো না মোটামুটি সব ক্যাটাগরির ধরলেই একটু হাউকাউ করে 2 দিন ফেসবুক গরম করে এরপর ঠান্ডা হয়ে যায়, এবার বুঝলো না সমস্যা নেই, একটা একটা করে সব ধরি। ওই ধরতে ধরতে কি করলো, আমরা তো আশঙ্কা করছিলাম, একজনও তো মাঠে বাকি রাখে নাই।
একদম তরুণ বলেন আর পিচ্চি বলেন আর বড় বলেন, সবাই নিয়ে গণহারে ঢোকালো। আমরা তো ভাবছিলাম যারা মুরব্বী একদম নেতৃত্ব দিচ্ছেন, যেমন আল্লামা জুনায়েদ বাবুনগরী, নূর হোসেন কাসেমি রাহিমাহুমুল্লাহ, তাদেরকেও মনে হয় নিয়ে ঢুকাবে। যখন দেখলাম তাদেরকে ঢোকাচ্ছে না, দিলে শুকরিয়া আদায় করলাম, আলহামদুলিল্লাহ। কিন্তু যখন আসল ঘটনা প্রকাশ পেল তখন তো আর কিছুই করার ছিল না। যাদেরকে জেলে ঢুকিয়েছে তারা তো একদিন না একদিন বের হয়েছে, 1 বছর পর হোক, 2 বছর পর হোক, 3 বছর পর হোক। তো যাদেরকে বাইরে রেখেছে এদেরকে ডাইরেক্ট কবরে পাঠানোর ব্যবস্থা করে দিয়েছে। এক একজনকে এক একভাবে হত্যা করা হয়েছে, হত্যা, যেগুলোর কিছু ক্লু এখন বের হচ্ছে, আর বাকিগুলো ইনশাআল্লাহ দুনিয়াতে না হলে জায়গা মতো তো ঠিকই হবে। এমন এমন ঘটনা পর্যন্ত আছে, সুস্থ মানুষ কিন্তু তাকে জোরপূর্বকভাবে ইনজেকশন পুশ করা হয়েছে। ইনজেকশন পুশ করতে দেরি, কিছুক্ষণের মধ্যে লুটিয়ে পড়তে দেরি না। এমনকি মারা যাওয়ার পরেই লাশগুলো যে কোথাও গিয়ে এটা রহস্য বের করবে, কোথাও গিয়ে টেস্ট করাবে, ওই সুযোগটা পর্যন্ত নাই। তখন চাপ দিয়ে কত তাড়াতাড়ি কবরে শুয়ে দেওয়া যায় সেই চিন্তা। কিন্তু দুনিয়াতে এগুলো করলে কি হবে? আমার মনে পড়ে যখন আল্লামা বাবুনগরী রহমতুল্লাহ মারা গেলেন, আমি তো জেলে, ওই সময় জেলে কান্নার রোল পড়ে গেল, কিসের চোর, ডাকাত, ধর্ষক, খুনি সবাই, মানে ওই দিন জেলে আমরা যে দৃশ্য দেখেছি সুবহানাল্লাহ, সবার শুধু এক কথা ছিল, এখন কি হবে, এখন কি হবে। আহমদ শফি সাহেব চলে গেলেন, জুনায়েদ বাবুনগরী হাল ধরলেন, কিন্তু উনি যখন চলে গেলেন কি হবে? এবং বাস্তবেই ওনার পরে যে শূন্যতা তৈরি হয়েছে, এই শূন্যতা কবে পূরণ হবে আল্লাহ ভালো জানে। যখন এই হালতটা হলো যে তাকে, যখন এই